যারা কিনা থ্রি পিসে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আপনারা কীভাবে কী করবেন সেটা আমি নিজেই আপনাকে বলে দিব। এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু দোকানে না এসে নিতে পারবেন, আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠাই থাকি। প্রতিটা প্রোডাক্ট দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে ভিডিওতে দেখতে পারবেন। যারা হোলসেলে সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আজকে ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। প্রতিটা প্রোডাক্টই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। প্রতিটা প্রোডাক্ট এত সুন্দরভাবে কাজ করে, এত সুন্দর একটা ফিনিশিং আছে এবং এত বড় বড় কাপড় দেওয়া আছে যেটা সবার হয়ে যাবে, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন ব্যবসা করতে চান অবশ্যই আমাদের পেজটা লাইক ফলো শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। এই সমস্ত প্রোডাক্টগুলো পাইকারিভাবে নিয়ে ব্যবসা করতে পারবেন। থ্রি পিসের ব্যবসা করার জন্য মূলত যেসব প্রোডাক্ট লাগে সবই আমাদের কাছে আছে। আর বিশেষ করে এই সমস্ত ড্রেসগুলো যেগুলো আপনি আমার কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, যার একটাই কারণ সবগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে, নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে সারা বাংলাদেশে আমরা হোলসেল করি। আপনার দোকান বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো স্থানই হোক না কেন, আপনার দোকানের জন্য পরিপূর্ণভাবে পাইকারিভাবে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বান্টি বাজার থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রোডাক্টগুলো পাইকারিভাবে দিয়ে থাকি। প্রতিটা প্রোডাক্টই দেখেন মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন। এই সমস্ত ডিজাইনগুলো একদম খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পাইকারিভাবে থ্রি পিস নিতে পারবেন। এগুলো ছাড়া আপনি আমার কাছে পাবেন কালামকারি, জমজম, মালহার, সিকোয়েন্স, সব ধরনের প্রোডাক্ট আপনি আমার ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। যারা বান্টি বাজার আসবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন, এখানে সমস্ত ধরনের প্রোডাক্ট পাইকারিভাবে নিতে পারবেন। আপনি একই ছাদের নিচে একশোর বেশি কোয়ালিটি পাবেন এবং প্রতি কোয়ালিটির ভিতরে তিরিশ থেকে পঁয়ত্রিশটা করে ডিজাইন আপনাদের জন্য আমরা রাখছি। ডিজাইনগুলো দেখেন, আজকে যেই সিকোয়েন্সগুলো দেখতে পাচ্ছেন যেগুলো আপনি পেয়ে যাবেন একদম খুবই রিজনেবল প্রাইসে, এক কথায় পানির দামে। যারা হোলসেল প্রাইসে এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে home delivery plus Sundarban courier সার্ভিসে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনি কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করলে আপনার ঠিকানা আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। অথবা কেউ যদি শোরুম ভিজিট করতে চান একদম সরাসরি চলে আসবেন বান্টি আদর্শ বাজার আয়শা প্লাজায়। আজকে যে ফাতেমা কটনের থ্রি পিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা প্রোডাক্টই মাশাআল্লাহ খুবই সুন্দর এবং পুরোটা ওড়না জুড়ে কিন্তু কাজ করা, পুরোটা অল বডি ধরে কিন্তু কাজ করা আছে। আপনারা কিন্তু এই সমস্ত ড্রেসগুলো একদম লাক্সারিয়াস একটা প্রোডাক্ট হিসেবে আপনার দোকানে তুলতে পারেন এবং এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। প্রতিটা প্রোডাক্টে তিন থেকে সাড়ে তিনশো টাকা লাভ করে আপনি বিক্রি করতে পারবেন এবং এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা এত কম প্রাইসে দিচ্ছি যেটা আপনি বাংলাদেশের অন্য কোথাও পাবেন না। আর এই সমস্ত প্রোডাক্ট আমাদের নিজস্ব কারখানা তৈরি করা, যার কারণে সবার থেকে কম প্রাইসে আমরা আপনাকে দিতে পারতেছি। প্রতিটা প্রোডাক্ট একদম খুবই রিজনেবল প্রাইসে খুবই সুন্দর সুন্দর ডিজাইনে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন ভাই, একটা থেকে একটা ডিজাইন, কোনো অংশই কম না। এত সুন্দর সুন্দর ডিজাইন যেটা কাস্টমার সব থেকে বেশি পছন্দ হয়। আমরা সবসময় চেষ্টা করি আপনার কাস্টমার কী চায়, আপনারা কোন ধরনের প্রোডাক্ট বিক্রি করতে খুবই তাড়াতাড়ি সেল করতে পারবেন। সামনে ঈদুল আজহার জন্য আর অত সুন্দর সুন্দর ডিজাইন আমরা তৈরি করতেছি যেগুলো আপনি আমাদের পেজের সাথে থাকলেই দেখতে পারবেন, পাইকারিভাবে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যে ডিজাইনটা লাগে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে যে বা আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। একদম খুবই রিজনেবল প্রাইসে এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু আপনি আমার কাছে পেয়ে যাবেন আরও অনেক ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইনের কোয়ালিটিগুলো ইমতিয়াজ ফ্যাশন হাউস। অবশ্যই পেজটা লাইক ফলো শেয়ার করে রাখেন যাতে হারায় না।